আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা সাত কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য অপেক্ষা করছো যে সার্কুলার কবে দেবে, তোমাদের জন্য সুসংবাদ এবং তোমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে হয়তো খুব দ্রুতই তোমাদের ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশিত হবে। ডেইলি ক্যাম্পাসের একটা রিপোর্ট আজকে সাতাশ মে সাতাশ মে বিকেল তিনটা পঁয়ত্রিশে, আমি এখন ভিডিও করছি তিনটা একান্ন, তিনটা পঁয়ত্রিশে, অর্থাৎ এখন থেকে প্রায় পনেরো মিনিট আগে এই সার্কুলারটি বা সরি এই নিউজটি করা হয়েছে। সাত কলেজের ভর্তি পরীক্ষার তারিখ শিগগিরই, কমতে পারে আসন সংখ্যা, তোমাদের আসন সংখ্যা সেটা কিন্তু কমতে পারে। আচ্ছা, আমরা দেখি যে ভিতরে কি লেখা আছে এবং বিস্তারিত একটু জানার চেষ্টা করব। তোমরা আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবে, তাহলেই হবে। আচ্ছা, রাজধানীর সরকারি সাত কলেজ নিয়ে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় গঠনের লক্ষ্যে ঘোষিত অন্তর্বর্তী প্রশাসনের অধীন প্রশাসনের অধীন ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ ঘোষণা হতে পারে আজ মঙ্গলবার সাতাশ মে। কি বলা হয়েছে যে ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ, ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ ঘোষণা হতে পারে আজকে মঙ্গলবার, আজকে সাতাশ তারিখ, ঠিক আছে। একই সঙ্গে কলেজগুলোর বিভিন্ন বিষয়ে আসন সংখ্যা কমানো নিয়েও সিদ্ধান্ত আসতে পারে। আচ্ছা, আসন সংখ্যা কমানো এই বিষয়টা একটু একটু মনোযোগ সহকারে আমাদের দেখতে হবে। সেটা হচ্ছে যে এর আগে সাত কলেজের যে আসনগুলো ছিল, এইবার কিন্তু যেহেতু বিশ্ববিদ্যালয়ের অধীনে চলে যাবে, যেহেতু ইউজিসির আন্ডারে চলে যাবে, তো সেহেতু তোমার কিন্তু এইখানে আসন সংখ্যা কমানোর সম্ভাবনা রয়েছে। আগে যেমন এলোপাথারি তোমার অনেকগুলো আসন থাকতো, ভর্তি পরীক্ষা হতো, এইবার কিন্তু সেইভাবে হবে না, এইবার কিন্তু একটু আসন সংখ্যা কমানোর সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখানে বলেছে যে সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে। সংশ্লিষ্ট সূত্র বলতে নির্ভরযোগ্য কোনো মাধ্যম হবে, অবশ্যই সেটা সত্য নিউজ হবে, যে সাত কলেজের অন্তর্বর্তীকালীন প্রশাসনের কার্যক্রম মঙ্গলবার থেকেই শুরু। আজকে থেকে কিন্তু আনুষ্ঠানিকভাবে সাত কলেজের যেই তোমার অন্তর্বর্তীকালীন প্রশাসন, অর্থাৎ বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য যে প্রশাসনটা প্রয়োজন, তোমাদের এত কিছু বুঝতে হবে না, এতটুকু বুঝো যে বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য যেই একটা প্রশাসন দরকার, সেই ভারপ্রাপ্ত একটা প্রশাসন কিন্তু অলরেডি আজকে থেকে কাজ শুরু করে দিয়েছে, ঠিক আছে। এ উপলক্ষে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কমিশনের সম্মেলন কক্ষে, অর্থাৎ ইউজিসির সম্মেলন কক্ষে এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে। অর্থাৎ আজকে সকালেই শুরু হয়ে গেছে, কিন্তু নিউজটা যেহেতু একটু দেরিতে করেছে। আচ্ছা, সেখানেই ভর্তি পরীক্ষা ও আসন সংখ্যা আসন সংখ্যা সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত আসার সম্ভাবনা রয়েছে। ভর্তি পরীক্ষা এবং কি বিষয়ে আসন সংখ্যা, অর্থাৎ সব কিছু বিষয় তোমাদের এই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যত বিষয় আছে সেগুলো নিয়ে আলোচনা হবে। এরপরে সূত্রটি আরও জানায় যে বৈঠকে মূলত তিনটি বিষয়ে কথা হবে। নতুন শিক্ষাবর্ষে ভর্তির পরীক্ষার সময়সূচি নির্ধারণ। দেখো তোমাদের কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে। কেন বললাম এই কথা? যে তোমাদের আর কিন্তু সময় নাই, আর কিন্তু সময় নাই। এই যে এইটুকু একটু দেখো যে নতুন শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার সময়সূচি নির্ধারণ। তোমাদের তোমরা অনেক দিন থেকে অপেক্ষা করছিলে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সার্কুলার কবে দেবে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যে সার্কুলার দেওয়ার কথা ছিল, সরি যে দিয়েছিল সাত কলেজ যখন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, তখন কিন্তু সার্কুলার দিয়ে দিয়েছিল এবং সার্কুলার দেওয়ার পরে সার্কুলার দেওয়ার পরে অনেকেই অ্যাপ্লাই করেছে, তাদের অ্যাপ্লাই বহাল থাকবে, কোনো সমস্যা হবে না। এবং নতুন করে যে সার্কুলার দেওয়ার কথা তোমরা অনেক দিন থেকেই শুনে আসছিলে, আজকে কিন্তু অফিসিয়ালি একটা ঘোষণা হয়ে যাবে যে সার্কুলার আজকে দিয়ে দিবে বা আগামী দু একদিনের মধ্যে দিয়ে দিবে, আজকে সিদ্ধান্ত হয়ে যাবে আর কি, ঠিক আছে। তো তোমাদের এখন যেই বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের প্রস্তুতি হয়তো এলোমেলো এলোপাথারি চলছে, অগোছালো চলছে, একটা গোছালো প্রস্তুতির প্রয়োজন। সাত কলেজে চান্স পেতে গেলে এই সাতটি ঢাকার বিখ্যাত সাতটি কলেজ, অর্থাৎ Dhaka central University র মধ্যে যেই কলেজগুলো রয়েছে সেগুলো যদি তুমি নিজের করে নিতে চাও, অবশ্যই তোমার একটা গোছালো প্রস্তুতির প্রয়োজন আছে, ঠিক আছে। তো গোছালো প্রস্তুতি নিতে গেলে তোমাকে দেখা যায় যে অল্প সময়ের মধ্যে গাধার খাটুনি খাটতে হয়। গাধার খাটুনি এটা বলছি যে এই সময়ের মধ্যে তুমি যদি সব পড়ে শেষ করতে চাও তুমি পারবা না। তো সেই জন্য তোমাকে একটু টেকনিক ফলো করতে হবে, কিছু কিছু জায়গায় কিছু কিছু টেকনিক ফলো করতে হবে, যার মধ্য দিয়ে কিন্তু তুমি তোমার পড়াশোনাটা খুব ভালোভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে, ঠিক আছে। তো অনেক স্টুডেন্টই আমাকে বলে যে ভাইয়া আমার কিভাবে কি করা উচিত, কিভাবে আমি আমি প্রস্তুতিটা নিব, ঠিক আছে। তো তোমাদের জন্য আমার একটা এক্সাম ব্যাচ চলছে। এক্সাম ব্যাচ হচ্ছে তোমার DCU refined exam batch, ইংলিশের জন্য, অনলি ইংলিশের জন্য, অন্য কোনো সাবজেক্ট আমি যেহেতু পড়াই না। তো এই এক্সাম ব্যাচের মধ্য দিয়ে কিন্তু আমি তোমাদের সম্পূর্ণ তোমাদের ইংলিশটা কাভার করিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে। তো ভর্তি হওয়ার পরেই তোমাদের আমি সাজেশনমূলক টপিক দিয়ে দিব এবং তোমাদের প্রশ্ন ব্যাংক দিয়ে দিব। প্রশ্ন ব্যাংক দেওয়ার পরে কয়েকদিনের মধ্যেই তোমাদের দশটা পরীক্ষা নিব। দশটা পরীক্ষার মধ্যে যেই যে টপিকগুলো আমি সিলেক্ট করেছি সাত কলেজের জন্য বা ডিসিইউ এর জন্য, সেই টপিকগুলো আমি টপিকগুলোর উপরে তোমাদের পরীক্ষা নেব এবং প্রত্যেকটা পরীক্ষার মধ্য দিয়ে তোমার ওই টপিকগুলো খুব ভালোভাবে শেষ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে যে মাস্টার রোলে নিয়োগপ্রাপ্ত এটা তোমাদের জন্য না, সাত কলেজের প্রশাসনিক কাঠামো এটা তোমাদের, এই বাকি দুইটা এই বাকি দুইটা বিষয় হচ্ছে তোমাদের পরবর্তীতে কাজে লাগবে। সো এইগুলো তোমাদের জানার বিষয় না। দেখো এরপরে আরও কিছু কথা বলেছে যে একজন কর্মকর্তা বলেন, আমরা অতি দ্রুত সর্বনাশ করে ফেলছে। দেখো, আমরা অতি দ্রুত ভর্তি কার্যক্রম শুরু করতে চাই। দেখছো, তোমাদের হার্টবিট হয়তো বা অনেক বেশি স্পন্দন করছে, কারণ এই সময়টাতে তোমাদের হার্টবিট বাড়ানোর কথা, যেহেতু অনেক দিন থেকেই তোমাদের সার্কুলার দিচ্ছিল না, এখন সিদ্ধান্ত চলে আসবে হয়তো দুই একদিনের মধ্যেই যে সার্কুলার দিয়ে দিবে। আজকে সিদ্ধান্ত নিবে, তবে দু একদিনের মধ্যে তোমাদের সার্কুলার হয়তো দিয়ে দিবে। অনেক দেরি হয়ে গেছে, যে অর্থাৎ দেখো সার্কুলার কিন্তু দেওয়া অনেক দেরি হয়ে গেছে, হয়তো খুব দ্রুতই তোমাদের এই সার্কুলার দিয়ে দিবে, কারণ এটা নিশ্চিত যে খুব দ্রুত তোমাদের সার্কুলার দিয়ে দিবে। আমি বলেছিলাম যে, আমি গত ভিডিওতে বলেছিলাম যে এই মাসের শেষেই কিন্তু তোমাদের সার্কুলার দেওয়ার কথা আছে, ঠিক আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় এবারের ভর্তি পরীক্ষা আয়োজন পরিকল্পনা রয়েছে। যারা মাস্টারের নিয়োগপ্রাপ্তদের মধ্যে যে অনিশ্চয়তা বিরাজ বিরাজ করছে, এই নিরসনেও আজকের বিষয় সবাই সিদ্ধান্ত আসতে পারে। আচ্ছা, যে অর্থাৎ তোমাদের যে ভর্তি পরীক্ষা এবং মাস্টার রোলে নিয়োগপ্রাপ্ত, অর্থাৎ এই যে ডিসিইউতে নিয়োগপ্রাপ্ত যেই কর্মকর্তারা রয়েছে তাদের বিষয়ে সিদ্ধান্ত আসবে। এদিকে অন্তর্বর্তী প্রশাসন প্রশাসনের প্রথম সভায় ইউজিসির নীতি নির্ধারণ নীতি নির্ধারক কর্মকর্তা, সাত কলেজের অধ্যক্ষবৃন্দ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটির প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। আচ্ছা, সবাই থাকবে এখানে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের ঢাকার বিখ্যাত সাতটি কলেজ যেগুলোর জন্য তোমরা অপেক্ষা করে আছো, এগুলো নিয়ে সর্বশেষ আপডেট, ঠিক আছে। এইখানে তোমাদের সাতটি কলেজ রয়েছে, সোহরাওয়ার্দী কলেজ, সরকারি বাংলা কলেজ, বেগম বদরুন্নেসা কলেজ, তারপরে এটা হচ্ছে কবি নজরুল সরকারি কলেজ, যেটা আমাদের জগন্নাথের পাশেই, জগন্নাথের পাশে এটা, এবং সোহরাওয়ার্দী কলেজ। হ্যাঁ, তারপরে মেয়েদের জন্য বিখ্যাত একটি কলেজ, সেটা হচ্ছে ইডেন কলেজ, ঢাকা কলেজ, ছেলেদের জন্য খুবই ভালো একটা কলেজ, মারামারির জন্য সেরা, আর ঢং করার জন্য ইডেনের মেয়েরা সেরা। তো তারপরে আছে সরকারি তিতুমীর কলেজ, যেটা কিছুদিন আগে তিতুমীর বিশ্ববিদ্যালয় করার জন্য আন্দোলন করেছিল। যাই হোক, তো এ হচ্ছে তোমাদের সরকারি সাতটি কলেজ যেগুলো নিয়ে তোমাদের অনেক বেশি তোমাদের উদ্দীপনা কাজ করে। তো আশা করব যে তোমরা এইখানে এই সাতটি কলেজের জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারবে এবং প্রস্তুতি নিয়েই কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো তোমাদের জন্য সবার সবার জন্যই শুভকামনা। পরবর্তী ভিডিওগুলোতে আমি তোমাদের সাত কলেজ বা ডিসিইউ নিয়ে যত আপডেট সবগুলোই জানানোর চেষ্টা করব। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, করে তোমরা বেল আইকনটি অন করে রাখবে, যেন আমি কোনো আপডেট দেওয়ার সাথে সাথেই তোমরা একটা নোটিফিকেশন পেয়ে যাও। আর নোটিফিকেশন পেলেই সাথে সাথে তুমি হয়তো ভিডিওটা দেখতে পারবে, কোনো তথ্যের অভাব হবে না ইনশাল্লাহ। আর তোমরা ডেসক্রিপশন বক্স একটু চেক করবে, চেক করে দেখবে কতটুকু তোমাদের প্রয়োজন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।